এবার পুলিশের মানবিক মুখ দেখল উত্তর দিনাজপুর জেলা ইসলামপুরের মানুষেরা। এই তীব্র দাবদাহে সাধারণ মানুষের জনজীবন যখন অতিষ্ঠ হয়ে পড়েছে, তখন ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে পথ চলতে সাধারণ মানুষ, টোটো চালক সহ ড্রাইভার সহ বিভিন্ন সাধারণ মানুষের মধ্যে ইসলামপুর থানার উদ্যোগে ঠান্ডা পানীয়, গ্লুকোজ, ওআরএস খাওয়ানো হচ্ছে। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বলেন, এই গরমে তীব্র তাপদাহে সাধারণ মানুষ প্রয়োজনের স্বার্থে ঘর থেকে বেরোচ্ছেন। সাধারণ মানুষের পথ চলতে এই গরমে তীব্র কষ্টের মধ্যে পড়তে হচ্ছে। তাই ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে সাধারণ মানুষকে, ড্রাইভার, টোটো চালকদেরকে এই গ্লুকোজ ও পানীয় খাওয়ানো হচ্ছে। তিনি আরও বলেন, ট্রাফিক পুলিশকেও তাদের ট্রাফিক পয়েন্টে গিয়েও ওআরএস তিনি আরও বলেন, ট্রাফিক পুলিশকেও তাদের ট্রাফিক পয়েন্টে গিয়েও এই ওআরএস, গ্লুকোজ খাওয়ানো হয়।
সাধারণ মানুষদের জল ওআরএস দিচ্ছেন, কি বলবেন?
কিছু না, আমরা এটা হিট ওয়েভ চলছে তো সেই জন্য যাতে মানে সাধারণ লোকের সুবিধার্থে আমরা ইসলামপুর পুলিশ জেলার তরফ থেকে এই ওআরএস আর একটু মানে জলের ব্যবস্থা করা হয়েছে, যাতে যাতে পথ চলতি লোক আমাদের যারা যারা রোদে বেরোতেই বাধ্য হচ্ছে, ভ্যানালা, তারপর হচ্ছে টোটোওয়ালা, আমার ড্রাইভার, যে বাস বাস টার্মিনাসের কাছে আমরা আছি বাস তাদের জন্য করা হয়।
বলছি স্যার, এটা কি এই জায়গাতেই চলবে না আরও বিভিন্ন জায়গায় শহরে চলবে?
না, আমরা আমার ট্রাফিক পুলিশ আমাদের যে আছে, ট্রাফিক পুলিশদেরকে আমরা গিয়ে গিয়ে দিয়ে এসেছি, জলের বোতল প্লাস হচ্ছে ওআরএস তাদেরকে দিয়ে এসেছি। আর এখানে ব্যবস্থা করছে এই যে আমাদের পুঠিয়ার আমাদের এও এসে গেছেন, পুঠিয়ার এ আমাদের বড়বাবু এসছেন বিহারের, উনিও এসছেন, ভালো লাগছে।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.